প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইউএসপিএন ক্রিক ইনফো প্রকাশ করেছে এ যাবৎকালে বাংলাদেশের বিশ্বকাপের সেরা একাদশ, যাতে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড পরানো হয়েছে বর্তমান জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে। বৃহস্পতিবার ক্রিকইনফোর প্রকাশিত আর্টিকেলটিতে দেখা গিয়েছে ওপেনিংয়ে তামিমের সঙ্গে হবেন ইমরুল কায়েস, ওয়ান ডাউনে মাহমুদুল্লাহ রিয়াদ, আর মিডল অর্ডার থেকে তাকে উপরেও কিন্তু নিয়ে আসা হয়েছে। আশ্চর্যজনক তথ্য হচ্ছে সর্বকালের সেরা বিশ্বকাপ একাদশের সুযোগ পেয়েছেন মোহাম্মদ আশরাফুলও। এছাড়াও এতে আরও সুযোগ পেয়েছেন 1999 টুর্নামেন্টের দুই কিংবদন্তি প্লেয়ার মিনহাজুল আবেদিন নান্নু ও খালেদ মাসুদ। এদিকে বোলিং সেক্টরে ক্যাপ্টেন মাশরাফির নেতৃত্বে রয়েছেন খালেদ মাসুদ ও রুবেল হোসেনের মতো তারকা ক্রিকেটাররা। ইউএসপিএন ক্রিকইনফোর যে একাদশটি প্রকাশ করেছে তাতে রয়েছেন তামিম ইকবাল, ইমরুল কায়েস, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মিনহাজুল আবেদিন, মোহাম্মদ আশরাফুল, খালেদ মাহমুদ, Mohammad Rafique এবং রুবেল হোসেন। আর এদিকে আসন্ন বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ না খেললে নির্বাসিত হতে পারে ভারত, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। 16 জুন ম্যানচেস্টারে ভারত পাক মহারণ বিশ্বকাপের ইউএসপি। কিন্তু পুলওয়ামায় জঙ্গি হামলার পর বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলা উচিত কিনা তা নিয়ে বৈঠকে বসবে বিসিসিআই কর্মকর্তারা। কিন্তু আশঙ্কা থাকছে যে বিশ্বকাপের মতো টুর্নামেন্টে ম্যাচ বয়কট করলে নির্বাসনের খাড়া চলতে পারে ভারতের উপর। ভারতকে নির্বাসনে পাঠাতে পারে আইসিসি। বিসিসিআইয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, আমাদের দেখতে হবে পাকিস্তানকে বয়কট করে আমরা যেন নির্বাসিত না হয়ে যাই। পাশাপাশি অনেকেই মনে করেন ম্যাচ বয়কট করার অর্থ পাকিস্তানকে ওয়াক ওভার দিয়ে দেওয়া, সুতরাং আমাদের ভেবেচিন্তে সবকিছুই করতে হবে। তবে রেকর্ডে বলছে যে কার্গিল যুদ্ধ চলার সময়ও 1999 বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলেছে ভারত। 1999 বিশ্বকাপও হয়েছিল ইংল্যান্ডের মাটিতে। শুধু তাই নয়, এই ম্যানচেস্টারই হয়েছিল ভারত পাকিস্তান লড়াই। সেবার 47 রানে ম্যাচ জিতে পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বকাপে জয়ের ধারা বজায় রেখেছিল মোহাম্মদ আজহারউদ্দিনের ভারত। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।